জয় রাধে, জয় নিতাই চৈতন্য, পরম সচ্চিদানন্দ ঘন ভগবান শ্রী শ্রীনিতাই চৈতন্য মহাপ্রভুর অহিতুকী অনুকম্পায় আমরা ভগবানের কথামৃত প্রাত্যহিক আলোচনা করার মহা সৌভাগ্য লাভ করেছি। এই জগতে একমাত্র সত্য বিষয় ভগবান, সত্যং পরমং ধীমহি, সেই সত্যেরই ধ্যান করতে বলা হয়েছে। আচ্ছা বলুন তো, এত যে কথা আমি ডায়লগ দিচ্ছি বা এত আমরা শুনছি, ভগবানকে তো দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না। কেন? তাহলে দাদা ভগবান নেই এমন না। বলছেন ভগবান রূপ কি? বায়ু দেখতে পাই ত্বকের দ্বারা, বায়ু কিন্তু চোখের দ্বারা অনুভূত হবে না, বায়ু ত্বকের দ্বারা। আবার সূর্য ত্বকের দ্বারা অনুভব হবে, বা চন্দ্র ত্বকের দ্বারা অনুভব হবে, চোখের দ্বারা অনুভব হবে। সেই রকমই ভগবান তার যা স্বরূপ সচ্চিদানন্দ, সেই সচ্চিদানন্দকে সচ্চিদানন্দ দ্বারাই দর্শন এবং সচ্চিদানন্দের দ্বারাই অনুভব করতে হয়। তাই জন্যই তো আমাদের এত বিষয় আলোচনা, এত শাস্ত্র অধ্যয়ন, গুরু পাদ পদ্ম আশ্রয়, কারণ তাই একমাত্র আমাদের অন্তিম বিশ্রাম হতে পারে। নাহলে এই যে জন্ম মৃত্যুর চক্র, এই চক্র থেকে আমরা কোনোদিন মুক্ত হতে পারবো না। এই মুক্তির প্রধান বিষয়, প্রধান বস্তু ভগবান প্রাণারাধ্য ভগবান শ্রী নিতাই চৈতন্য। চলুন, অবশ্যই ধ্যান যোগের ভগবান একটি খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ বস্তু বিষয় আলোচনা করছেন, আমরা অবশ্যই সেই বিষয় জানব। আগে আমরা শ্লোকটি শুনে নিই। ভগবান তেইশতম শ্লোকে অর্জুনকে বর্ণনা করছেন যে ত্বাং বিদ্যা দুঃখা সংযোগা বিয়োগং যোগা সংগীতম স নিশ্চয়েন যোগব্য যোক্তব্য যোগঃ নির্বিণ্য চেতসাঃ। ভগবান বলছেন যে অবস্থায় অর্থাৎ যে যোগে প্রাপ্তি হলে দুঃখের সংযোগই বিয়োগ হয়ে যায়। ভাবুন, যে অবস্থা প্রাপ্তি হলে দুঃখ বলে কোনো বিষয়, সেইটির সংযোগ সেটাই বাতিল হয়ে যায়। হ্যাঁ, খুব সুন্দর কথা বলছেন ভগবান। আরও বলছেন যে তাকেই যোগ বলে জানবে। এই যোগ অর্থাৎ ধ্যান যোগ, সে অনির্বিঘ্ন চিত্তে অনির্বিঘ্ন চিত্তে সেই ধ্যান যোগের অভ্যাস করো। ভগবান উপদেশ করছেন ধ্যান যোগের, অর্থাৎ নাম অভ্যাস। এখানে আমাদেরকে বুঝতে হবে প্রত্যেক মার্গের, কিন্তু প্রত্যেকটি অধ্যায়ে প্রত্যেকটি মার্গেরই কথা বলা আছে। শুধু ধ্যান যোগ মানে ধ্যান নয়, ধ্যান মানে রূপ চিন্তা নয়, নাম চিন্তা, লীলা চিন্তা, বাণী চিন্তা, গুরু চিন্তা, ধাম চিন্তা, সমস্ত চিন্তন ভজনের একটি বিশেষ অঙ্গ। এই চিন্তনই হলো ধ্যান, যার নির্বিয়োগ স্থিতি প্রাপ্তি হয়েছে এই ধ্যান যোগে। অর্থাৎ নির্বিয়োগ স্থিতি কি না, যে স্থিতি দর্শন স্পর্শন করার বিয়োগ হয় না, ছাড়া হয় না, নিরন্তর থাকে, তাকেই বলা হয় এই নিরন্তর বিয়োগ স্থিতি। তাই এই জায়গাটা আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ সহকারে আমাদেরকে দেখতে হবে, তবেই গিয়ে করুণ কল্যাণ হবে, তাছাড়া হবে না। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর দেখছেন, এবং আপনাদের এই ক্রমবর্ধমান আপনারা এইভাবে সাপোর্ট করছেন এবং ভগবানের কথা দেখছেন, এটা শুনে এবং এটা দেখে আমার খুব আনন্দ হচ্ছে যে কম করে আপনারা ভগবানের কথা শুনছেন। এই ভগবানের কথা শুনতে শুনতে নিশ্চিত আমাদের পরম গতি লাভ হবে। এখানে আমি বলছি এই কারণে নয়, প্রধান কারণ হচ্ছে ভগবান। আমরা প্রধানত একটি ভুল বিষয়ে আকর্ষিত হয়ে যাই, সেটা হচ্ছে এই যে আমি বলছি, আমি এখানে মাহাত্ম্য নয়, মাহাত্ম্য ভগবানের। কিন্তু আমরা কি করে ফেলি, মাহাত্ম্য আমির হয়ে যায় আর ভগবান গৌণ হয়ে যায়। এই বিষয়টি থেকে যেন না হয়। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন। আমরা পরের দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরছি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।